নমস্কার বন্ধুরা, আমি ভাগীরথ, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কলকাতার আদা রসুন আলু পেঁয়াজের হোলসেল মার্কেট বড়বাজার পোস্তা মার্কেটে। আর বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই কলকাতা বড়বাজার পোস্তা মার্কেটে আদা এবং রসুনের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি একটা বড়বাজার পোস্তা মার্কেটে আদা এবং রসুনের হোলসেল আড়তে। এই আড়তের নাম হলো পীযূষ কান্তি দান। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আজকে এই আড়ত থেকে আদা এবং রসুনের কীরকম বিক্রি হলো, আজকে সকাল থেকে বাজার কীরকম, মার্কেটে ক গাড়ি আমদানি হলো, সম্পূর্ণ আপডেটটা আজকে আমরা এই মার্কেট থেকে এই আড়তের হোলসেল দামটা জেনে নেব। আর বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রত্যেক দিনে আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং সমস্ত রকম সবজির হোলসেল দামটা আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আপনার যদি আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা এই ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকে আদা এবং রসুনের নতুন দামের নতুন আপডেটটা আমরা জেনে নেবো এখন।
আদা 1700,
দাদা নমস্কার, আজকে আদা কীরকম যাচ্ছে?
আদা 1700 1800 টাকা।
1700 থেকে 1800 টাকা মন। এইটা না, এটা কি ব্যাঙ্গালোর থেকে এসছে না? বন্ধুরা, এই যে চটের বস্তা যে আদাগুলো দেখছেন, আজকে এই আদাটা আমাদের এই পীযূষকান্তি দান আড়ত থেকে 1700 থেকে 1800 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। এই বন্ধুরা, এই যে চটের বস্তায় যতগুলো মাল দেখছেন সবগুলোর মধ্যেই নতুন আদা ভর্তি আছে। দাদা, এই রসুনটা কত যাচ্ছে দাদা আজকে? দাদা এটা
কোনটা? এইটা হচ্ছে 12,000, এটা 12,000 আছে, এটা আছে 10,000, 10,500।
12,000 টাকা মন না? আচ্ছা আচ্ছা, এটা 12,000 না? বন্ধুরা, এই যে ফ্রেশ কোয়ালিটি যে রসুনটা দেখছেন, এটা বম না ফুল? এটা বম না ফুল? এটা গড় না?
ও গড,
এটাকে গড় বলা হয়। এটা রাজস্থান থেকে এসছে। এটা 12,000 টাকা মন হিসাবে এই আড়ত থেকে বিক্রি করাচ্ছে। আর এই যে বন্ধুরা, এই যে মিডিয়াম সাইজের যে রসুনটা দেখছেন, এটাকে ফুল বলা হয়। এটা কত যাচ্ছে?
10,500।
এটা 10,500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আপনাদেরকে যা দাম বলবো 40 কেজি হিসাবে দাম বলবো। আমাদের বড়বাজার পোস্তা মার্কেটে 40 কেজি হিসাবে পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করা।
এটা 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 11,500।
এটা 11,500 টাকা না? বন্ধুরা, এই যে আরেকটা সুপার কোয়ালিটি যে রসুনটা দেখছেন বড় সাইজের, এইটা 11,500 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার করা মাল, একটু নষ্ট ড্যামেজ বেরোবে না। আর দাদা, এই রসুনটা
ওটা 12,000, 12,000, 11.5, 12।
এটাও 11.5 থেকে 12,000।
তুই বিয়ে কবে আসবে? কবে বিয়ে তো সে বিকালবেলা গেলেই হবে।
আর বন্ধুরা, এই যে কোয়ালিটিটা দেখছেন, এই আড়ত থেকে এই কোয়ালিটির রসুনটা আজকে 11.5 থেকে 12,000 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
ও,
আচ্ছা, বাজার কীরকম যাচ্ছে এখন? বাজার বিক্রি কীরকম আজকে?
বিক্রি মোটামুটি।
মোটামুটি না? আর রেট কীরকম, সামান যাচ্ছে না উপরে গিয়ে যাচ্ছে এখন?
সমান।
সমান না? আচ্ছা, তা দাদা, এই আড়তে কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যাবে?
মালিককে জিজ্ঞেস করছি।
আচ্ছা।
ওটা আবার ভরে যেতে হবে, খেয়ে দিয়ে এসো, তবে যাওয়ার সময় ভরে দিয়ে যাবে।
দাদা নমস্কার, এই আড়তে কন্ট্যাক্ট নাম্বারটা?
ওই কন্ট্যাক্ট নাম্বার চাইছে। ওই দিয়ে দাও, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দাও। কাটতে দেবো, তোমার দিয়ে দেবো নাকি? হ্যাঁ, আমার দিয়ে দাও। 62 90 75 76 75।
এক মিনিট, 62।
এই
আচ্ছা, এইটা এই আড়তে কন্ট্যাক্ট নাম্বার, তাই তো? 6290757675। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা এই তো,
এই যে নাম সব,
এই যে
সব নাম ঠিকানা সব দেওয়া আছে।
নাম ঠিকানা পুরো সব দে না, MS Piyush কান্তি দান, এই যে ঠিক আছে।
হ্যাঁ, সব দিয়ে দিয়েছি আপনাকে এখানে।
আচ্ছা, তো বন্ধুরা এই যে ছিল এই আড়তের কন্ট্যাক্ট নাম্বার। আর বন্ধুরা আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেট থেকে সমস্ত জায়গার ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল আছে। তো যদি আপনারা আদা এবং রসুনের হোলসেল ব্যবসা করেন বা করতে চাইলে, আপনারা যদি এই আড়ত থেকে মাল আনাতে চান নিজের অ্যাড্রেসে, তাহলে বন্ধুরা আপনাদের অ্যাড্রেসে কী ট্রান্সপোর্ট যায় সেটা আপনারা জেনে নিয়ে এই যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে তার মধ্যে কন্ট্যাক্ট করে ইজিভাবে আপনারা নিজের অ্যাড্রেসে আদা এবং রসুন আনিয়ে নিতে পারেন। তো বন্ধুরা এটা ছিল আজকে বড়বাজার পোস্তা মার্কেটে আদা এবং রসুনের হোলসেল দাম। বন্ধুরা আপনাদেরকে ভিডিওটা কীরকম লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা ভিডিওটা ভালো করে লাগলে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো বন্ধুরা আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।